নূতন এক পদ্ধতিতে মাছ ধরার সিস্টেম দেখুন আপনারা। এই যে এটা হচ্ছে নারায়ণগঞ্জে কাঁচপুর ব্রিজের উপর থেকে নৌকায় করে এরা মাছ ধরে। নতুন পদ্ধতি এভাবে মাছ ধরতে কখনো দেখি নাই। দেখেন এই যে কিছু লোক বাঁশ দিয়ে পিটাইলো, এরপরে এই যে জালটা উঠেছে, এর ভিতরে অনেকগুলো আর কি মাছ পাওয়া যাইতেছে, আমাদের পুঁটি মাছ। হ্যাঁ, এটা বিশাল বড় নদী, তার ভিতরে মাছ, অফুরন্ত মাছ, আল্লাহর কি নিয়ামত। প্রায় তারা ৯ জনের মতো একটা জালে আছে এবং সেই জাল থেকেই তারা মাছ ধরতেছে। মাছ পাইলো, ওই অনেকগুলো মাছ দেখা যাইতেছে এবং মাছটা নিবে তারা। হ্যাঁ, জালটা আবার ফালাইবে। সুন্দর মাছ উঠলো, ভাল লাগলো দেখে আর কি।
10-12 জন।
10-12 জন।
লোক আছে 9 জন, 9 জন, 9 জন।
হ্যাঁ, কি করবো, কাম তো করে এটা খাওয়া লাগবো, এটা করে গেছে তো।
আরে ভাই, ব্যবসা ভালো আছে।
কঠিন ব্যবসা।
কই যায়?
পিকআপের বাইচে হচ্ছে আগুন লাগাইব। বাইচে হচ্ছে পিকআপের।